কি ঘর যান, দিনকাল ঠেই জানি ভালো যাইতে আছে
কি কইলে?
না? কইলাম যে ঠেই জানি তোমার দিনকাল ভালো যাইতে আছে আজকাল।
দুঃখ হয়, আমরা ভালো আছি সেটা দেখলে ভালো থাকে না, তাই না?
সেটা কথা কইলে তুমি তুমি সুখে আছো এটা দেখলে তো আবার ভালোই লাগে, কিন্তু যে কালে দেখি সুখে আছো সুটকারে লইয়া, এটা সত্য কথা কই ভালো ঠেয় না।
তাই তা ভেটা ভাই যে ফুরুভাবি লিয়ে ভালো আছিল সেটা দেখলেও তো তোমার ভালো ঠেকতো না। তোমার রসের ফুরুভাবি চলে গেল কে?
চললে দেবে না তো করবে কি? এটা সিটের লগে থেকে জীবনটা খুয়াইবে না।
ভেটা না হয় সিটার আছিল, আপনি তো ভালো ছিলেন, তো ধরে রেখে পারলেন না তাক।
ধরি আর কারে রাখতে পারছি কও? তোমার কথাই চিন্তা করো, তোমার লইয়া স্বপ্ন টপ্ন তো আর কম দেখি নাই, লাভ হয়েছে কি? কোনো লাভ হয় নাই। জিদ সবসময় বেটা আর সুটকা কই হয়, বুঝছো?
শোনো নুরু ভাই, তোমাকে একটা কথা কই, খাটো বেটা চাওয়াল আমার দুই চোখের বিষ, তুমি একা একা স্বপ্ন দেখলি তো হবি না।
কও।
কাও চলো।
হয় তোমার স্বামী তো এককালে
কি রে আমার স্বামী?
না, তোমার স্বামী তো ভালো স্বামী, যাও। হয় তোর স্বামী তো এককালে দেবদারু গাছ জিরিয়া। কি দাদু, বাঁশি তো ভালোই বাজার নিয়ে শুরু করছো, আছো ভালো? আল্লাহর দ্বারে সব সময় এই দোয়া করি যে তুমি যেন ভালো থাকো, বুঝছো?
মিথ্যে কথা কব না নুরু ভাই, মেলা দিন পর জহর জানাকে একটু বাঁশি বাজা শোনার ইচ্ছে হইলো তাই।
ওরে পাগল হইয়া আমার বুঝেই কওয়া লাগে, তুমি তো চরিত্রহীন পোলা না, তুমি তো বাঁশি উনাইলে জহর জানাই না। তা বাঁশি বাজাও আমার তো ভালোই লাগে দাদু। ব্যক্তির গুলো ভালো লাগে না, অনেকের গুলো কলজে জ্বলে, এটা একটু মনে রাখা লাগবে।
আমি তো কারোর সাথে শত্রুতাই করার জন্য বাঁশি বাজাই না নুরু ভাই, কেউ রাগ হলে আমি কি করবো কও?
না এটা তো সত্য, তোমার তো কিছু করারও নাই, তুমি তো কোনো দোষও করো নাই। আরে দাদু, আমার মনটার মধ্যে অনেক কষ্ট, বুঝছো? তা তোমার কথা কই, তা তো একটু সাবধানে চলাফেরা করিও। তুমি যে বাঁশি বাজাও, হ্যাঁ লেগে অনেকে কিন্তু তোমার খুন করারও চিন্তা করতে আছে।
কি করছো?
হয় দাদু, খেসা থুইয়া পক্ষী যেকালে উড়িয়ে যাবে সেকালে কোনো আর কিচ্ছু করার থাকবে না।
কি ময়রম আছো কেমন দাদা?
জি ভালো।
মেলা দিন হইলে তোমার লগে আমার কোনো দেখা সাক্ষাৎ নেই না, তুমি ঠিক জেনে আমার ভুলে গেছো না?
কি যে কর না আপনি নুরু ভাই, দেখা না হইলে কি মানুষ ভুলে যায়? তা আপনি কেমন আছেন নুরু ভাই?
আর দাদু মুই গরিব গরিব মানুষ, এখন আল্লাহ রাখলে আসি, না রাখলে নাই। তোমার বিয়ের খবর শুনছিলাম, এত কোনো আওয়াজ টাওয়াজ শুনতেছি না, কি বিষয় কি কদি?
বিয়া তো ভাঙ্গা গেছে।
দাদু তোমার এক কথা কই, মগর দেশে একটা শল্যক আছে যে হোয়াই পাড়িতে হয় মাটিতে। এখন তুমি আমতন রে হওয়াইতেছ পাড়িতে, আর হে গড় দিয়ে মাটিতে চলে যায়, আর তুমি কি করবা কও? হ্যাঁ তোমরাও আসো দেখছো এক আমতন রে আশপাশ আর দেহ না। কাঁঠাল চেনো না? কাঁঠাল কাটলে আডা বাই যায় না, কখনো ছোটে না। আমতন আর জহরের মধ্যে যে প্রেম অত মিথ্যে হইতে পারে না, অত ছুটবে না।
এ নুরু, নুরু রে, তুই চিন্তা করতে পারবি না দোস্ত, ছোট বাবু ছোট বাবু গেদা ডাকাতে কেবা করেছে অপমান করলো, তার মুখে কোনো কথাই নেই।
ইস, ফুর্তির সাথে তো সেই জেনে তোর মোহের দাঁত লাভ দিয়ে বাইরা পড়বে। কে গেদা কি খুব খারাপ কিছু কইছে? খারাপ তো কয় নাই।
কইস কি তুই? এই তুই কইস কি? খারাপ কইনি মানে? আমাকে সকলটা অপমান করলো, তো শরীর নিয়ে না কথা করলো।
হ্যাঁ কইছে, এখন হ্যার শরীর মোটা, মোর শরীর মোটা কইছে, আর একটু হিংসা লাগছে, তাই যা কইছে অন্যায় তো কিছু কয় না। মুই তো সত্য একটু বলছি, কে দেও না
কি করছিস তুই? তার মানে গেদা ভাই যা করেছে সব ঠিক করেছে, আর যেসব কথা কইছে সব ন্যায্য কইছে?
কামটা ঠিক করছে কিনা সেটা তো আর মুই কইতে পারবো না, সেটা কনের ক্ষমতা মোর নাই, মুই বিদেশি মানুষ। তা অন্যায় করলো কিছু কয় নাই হিরু। তোমরা এখানে আইছো চুরি করতে, এখন তোমরা চোরা হালার ফালারা চুরি বাদ দিয়ে ওস্তাদের ভাইরা হইতে চাও। তোমরা সরকারি খাবার লেপটিনে আঁকবা আর হেয়ে কইলে তোমাকে গায়ে ঠোস পড়বে, এটা তো ভালো না হিরু। এ তুইও কিন্তু ওদিন মিটিং এর মধ্যে একটু ফালতু কথা কইছো।
আমি আবার কি ফালতু কথা কইছি?
কে তুই কও নাই আমতন দলের মধ্যে আউনের পরে তোর দলে কুফা লাগছে, কও নাই?
ওমা, আমি তো ঠিকই কইছি। আচ্ছা তুই ক, ও দলে আসার পর থেকে কোনো কাম কাজ হয়েছে? আচ্ছা তুই ক দোস্ত, ক তুই।
তাহলে সুটকা গহরে বিয়ে করানোর পরে তোর দলে যে কোনো কাম কাজ হইতে আছে না, দলে যে কুফা লাগছে সেটা কইতে পারো না?
হ্যাঁ সেটা হবে পারে, হবে পারে। তবে দোস্ত তুই যাই কস, গেদা ডাকাত কিন্তু একটু বেশি বাইরে বাইরে ছিল। ছোটবাবু তার দাঁত ভাঙার জবাবটা দিয়ে দিয়েছে, এটা দরকার ছিল দোস্ত। আচ্ছা তুই কো দোস্ত, তুই কো, কিডা কার সাথে বিয়ে করবে না করবে সেটা দেখার দায়িত্ব গেদা ডাকাতে কিডা দিয়েছে ক?
হয় হয় হয়, এই তো একলা আসল কথা কইছো, দুধের শিশুর লাহান। তোমাকে কলজের মধ্যে হাত দিছে না গেদাটাই, তোমার তো খারাপ লাগবেই। তোমরা একজন ওস্তাদের বাইরে হইতে চাইতেছো, হেনে তোমাকে ডিস্টার্ব হইতে আছে, তোমার কাঁচা চামড়া টান লাগছে না?
হ্যাঁ গেদা ডাকাত তাহলে যে কথাই কয় সে কথাই তোর ভালো লাগা ধরিছে না? আরে দেখিস শেষকাল আবার গেদা ডাকাতের দলের নাম লেখাস না।
ভালো, তোর দিয়ে উন্নতি হয়েছে, কামেল হয়ে গেছো না? আগাম কথা কও।
যা যা যা, বুঝি তো সবকিছু বুঝি।